হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম। Happy new year. আরে এই শব্দটা কত ভয়াবহ, কত ক্ষতিকারক, কত মারাত্মক, কোনোদিন চিন্তা করেছেন? Happy new year. আরে কোনো কিছু কিনতে গেলে বাজারে তার দ্রব্যের জন্য কিছু দিতে হয়। প্রত্যেকটা মানুষের সবচেয়ে জীবনের যে প্রিয়, অত্যন্ত মূল্যবান যে আয়ু, আয়ুষ ক্ষণ একপি ন লভ্য কোটি স্বর্ণ মুদ্রাভি। কোটি কোটি স্বর্ণ মুদ্রা দিয়ে যে আয়ু কেনা যায় না, তাহলে তো আলেকজান্ডার the great, যিনি পৃথিবীর তিন ভাগের দুই ভাগ জয় করে নিয়েছিলেন, সম্পদ তার কাছে অঢল, কিন্তু ডাক্তারকে যখন বললেন, ভাই আমাকে একটু আয়ু বাড়িয়ে দাও, কিছুই পারলেন না। তার কোটি কোটি স্বর্ণমুদ্রা কিছুই করতে পারল না। সেই আয়ু রূপ সম্পদ দিয়ে আপনি মৃত্যুকে ক্রয় করছেন, ধীরে ধীরে মৃত্যুর মুখে আপনি চলে যাচ্ছেন আর বলছেন Happy New Year. আরে শুনতে খারাপ লাগবে, কিছু মনে করবেন না। একজন বাড়িতে অত্যন্ত অসুস্থ, আর তার এক ওষুধ দরকার, এই ওষুধ না হলে মুহূর্তের মধ্যে তিনি চলে যাবেন। আরে কোথায় রেখেছেন ওষুধ, কোথায় রেখেছেন, কিছু মনে করতে পারছেন না। তখন রাত, কোনো দোকান খোলা নেই, এই মুহূর্তের মধ্যে এই ওষুধটা লাগবে। এই করতে করতে আজ রোগী এই জগৎ থেকে বিদায় নিলেন। তখন হঠাৎ মনে পড়লো, এই ওষুধ তো এখানে আছে, কিন্তু তখন এসে চলে গেছে। বলুন, আপনার স্মরণ পথে না থাকার জন্য এই 2 মিনিট আগেই চলে গেল। এই ওষুধ দিয়ে এখন লাভ কি? আর যে আয়ু চলে যাচ্ছে, একটু সময়ের জন্য যদি 2 মিনিট আগে মনে করতে পারতেন, ওর জীবন ফিরে পেতেন। সেই জীবন কত, সেই সময় কত মূল্যবান। আর সেই সময় দিয়ে আপনি আয়ুরূপ ধন দিয়ে আপনি আয়ুষ ক্ষণকপি ন কোটি স্বর্ণ মুদ্রাভি, কোটি কোটি স্বর্ণ মুদ্রা দিয়ে যে আয়ুকে কিনতে পারা যায় না, সেই আয়ুরূপ ধন দিয়ে আপনি মৃত্যুকে ক্রয় করে ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছেন। আপনার জীবনের একটা বছর আপনি পিছনে ফেলে দিয়ে মৃত্যুর গ্রাসে গ্রাস নিতে হচ্ছেন, আর বলছেন Happy New Year. চিন্তা করুন, ওই লোকটাকে যদি 1 মিনিট আগে তার ওই কথাটা মনে পড়তো ওষুধের আগে, তাহলে আর তাকে এই জগৎ থেকে যেতে হতো না। আর আমারও ঠিক সেরকম ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি, আর মৃত্যুকে ক্রয় করছি, আর বলছি Happy New Year. আরে একটা হরিণকে যখন পিছনে বাঘ তাড়া করে প্রাণ নিয়ে ছোটে, আর যত নিকটে যায় হরিণ তত তার ভয় বেড়ে যায়, এক সময় তার গ্রাস হয়ে যায়। ঠিক মৃত্যু আমাদের পিছনে ছুটছে, আমরা কত দৌড়। ব্যাঘ্রতি তিষ্ঠ পরিত্যজয়ন্তী। বাঘ যেমন হরিণের পিছনে, প্রাণীর পিছনে দৌড়ায়, জরা বার্ধক্য আমার পিছনে দৌড়াচ্ছে, আর স্বয়ং মৃত্যু আমাকে গ্রাস করার জন্য দৌড়াচ্ছে, আর বলছেন Happy New Year. Hare Krishna.